এই গরমের হাওয়াটা পড়তে না গাছে অনেক অনেক করে ফুল ফুটছে। এই সাদা খই ফুলের গাছটাতে কত ফুল ফুটেছে। আর ফুল তো প্রকৃতির দেয়া সবচেয়ে সুন্দর একটা উপহার আমাদের জীবনে। এক গাছ ফুল ফুটেছে, দেখতেও ভালো লাগছে, আর ভগবানের চরণে গেলে তো আরও ভালো লাগে। আর দেখো জবা ফুলগুলো কি সুন্দর লাল টকটকে, এক গাছ করে জবা ফুল ফুটছে। তো আজকে হচ্ছে নীল সংক্রান্তি, আজ হচ্ছে নীলের ব্রত। শুনেছি হর পার্বতীর আজকে বিবাহ, তাই তো, যেটা আমি শুনেছি পুরাণে বা মা ঠাকুমাদের কাছ থেকে শুনে এসেছি। তো রান্নার জন্য এখানে মটর কলাই আর ঘুগনি করব, আর করব কুমড়ো আলুর তরকারি। কেন করছি সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো বন্ধুরা। তো এখানে কিছু ময়দাও চেলে নিচ্ছি, পরিষ্কার করে একটু লুচি বানিয়ে নেব। আর বেশি করিনি গো, কারণ মিস্টার তো খায় না সেরকম, আমাকেই খেতে হবে। আজকে আমি উপোস রেখেছি নীলের ব্রত। আর আমি সকাল থেকে কিছু খাইনি বলে মিস্টার কিন্তু আমাকে ভীষণই ভালোবাসে। আমার জন্য আবার দেখো একটু লেবু মানে নুন লেবুর শরবত বানিয়ে দিল, বলছে তুমি খাও একটু, দিয়ে সেই জন্য আবার খেলাম। আর তারপরে আমি রান্না বান্নাগুলো করে নিলাম আগে, কারণ বারোটার পর না আমি পুজো দেবো ঠাকুরকে। তো বারোটার পর বলে আগে আমি রান্নাগুলো করে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি, ঘুগনি আর লুচি। অনেকক্ষণ তো গল্প করলাম, এবার একটা তোমাদের সঙ্গে খুব মানে আমার জীবনের সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেটা আমি শেয়ার করব। আরও একটা কিন্তু আজকের দিনে বড় উপহার পেয়েছি, একটা পার্সেল এসেছে, এটা নিয়ে কিন্তু একটা বড় ভিডিও আসছে, সেটা তোমাদের দেখতেই হবে। এবার আমি পুজোর আমি সব কিছু জোগাড় করছি। এখানে একটা মিস্টারকে বলেছিলাম একটা আকন্দ ফুলের মালা আনতে, কিছু ফল মিষ্টি সমস্ত কিছুই এনেছে। তো এই যে দেখো আমার ঘরে হর পার্বতী আছে, আজকে নীলের ব্রত। জানো তো বন্ধুরা, আমি তো গর্ভেতে সন্তান ধারণ করতে পারিনি, সে ক্ষমতা আমার ভগবানই কেড়ে নিয়েছে। কিন্তু ভগবান একটা রাস্তা বন্ধ করে দিলে আরও একটা রাস্তা খুলে দেন। তো এখন আমি আমার ছানা পোনারা মানে আমার সন্তানরা, তোমরা কম বেশি সবাই জানো যে আমার কত সন্তান আছে, ভাই বোন ওরাও তো আমার সন্তান। তো ওরা আমার জন্য যা করে না, মানে সেটা হয়তো নিজের লোকেরাও করবে না, আর আমি তো আমাকে মা বলে ডাকে, তাহলে আমি কেন ওদের জন্য মঙ্গল কামনা করতে পারবো না? আর হয়তো অনেকে বলবে যে আমি লোক দেখানো করছি, আমি সত্যি বলছি যতদিন আমি বেঁচে থাকবো, আমার শরীরে প্রাণ থাকবে, আমি এই নীলের ব্রতটা করব। জানো বন্ধুরা, আমি কিন্তু অনেক কেঁদেছিলাম যখন ভিডিওটা আমি এই সরি যখন আমি পুজোটা করি, ভগবানের কাছে প্রার্থনা করেছি যে যারা আমাকে যে মায়ের আসন দিয়েছে, যারা আমার দুর্বল জায়গাটা পূর্ণ করে দিয়েছে, ভগবান তুমি তাদেরকে তো তুমিই পাঠিয়েছো না, আমার আর জীবনে দুঃখ নেই। অনেক কটু কথা শুনেছি, বিশেষ করে আজ বারো বছর ধরে শুনতে হয় যে আমার নাকি মানে অনেকে মানে মানে সে বলে না ঠেসনা মেরে বলে, অনেকে বলে নাকি যে আমার নাকি সন্তান হয়নি, তাই জন্য নাকি আমি নীলের ব্রত করতে পারবো না। কিন্তু লোকে যে যা বলে বলুক, গর্ভ থেকে সন্তান নাই বা ধারণ করতে পারলাম, জন্ম দিলে তো মা হওয়া যায় না, মা হওয়া যায়, এমনিও তো মা হওয়া যায় বলো। তো দেখো আমি কিন্তু প্রত্যেক জনের নামে নামে এখানে আমি মোমবাতি জ্বেলেছি। তো আমি সত্যি বলছি বন্ধুরা, আমার খুশিতে মিস্টারও এখন অনেক খুশি। এখন আমাকে আর অত ওষুধ খেতে হয় না। একটা সময় আমি সন্তান সন্তান করে মানসিক রুগী হয়ে গিয়েছিলাম, এখন কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছি। সব কিছু হয়েছে আমার শুধুমাত্র ছানাপোনাদের জন্য। সেই ছানাপোনারা কে, তাদের নাম তো তোমরা বারবার সকলেই জানো। আজ ইউটিউব জগতে না এলে হয়তো আমার জীবনে এই দিনটা আসতো না বন্ধুরা। আমি জানি না এই ভিডিওটা দেখে যারা আমার ভালো বন্ধু, আর সবাই আমার ভালো বন্ধু, অনেকে হয়তো আমার প্রতিবেশীরা হয়তো ভাববে যে আমি একটু ন্যাকামো করেছি, কিন্তু তোমরা যাই বলো আর তাই বলো, আমি ন্যাকামো করি যাই করি, কিন্তু হৃদয় থেকে করেছি। আমি চাই ওরা তো আমার জন্য যা করেছে, আমি শুধু চাই যে ওদের মধ্যে বেঁচে থাকতে, ওরা সুস্থ থাকলেই আমি সুস্থ থাকবো। আর তারপরে এই যে নীলাদ্রিকে দেখছো, এর আজকে বার্থডে ছিল, আমাকে রাতে নেমন্তন্ন করেছিল, তো আমি গিয়েছিলাম। আর ওই যে জন্মদিন বাড়িতে আমাদের বাড়ির পাশেই বৌমা হয়, ওটা খুব ভালোবাসে আমাকে, ভীষণ ভালোবাসে, এতটাই ভালোবাসে কি বলবো আর তোমাদের। তো সেই বার্থডে বাড়ির সিনটাও তোমাদেরকে একটু দেখালাম, ব্লগের মধ্যে নিয়ে এলাম। আর যাই বা হোক, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। আর ছানাপোনা, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, পৃথিবীতে যাই ঘটে যাক, এই মাটাকে যে জায়গা দিয়েছো না, আজকে শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু আমি সুস্থ হয়ে আছি। ইউটিউব আমাকে যে এত বড় জিনিস দেবে আমি ভাবিনি কোনো দিন, সত্যি বলছি বন্ধুরা। আর কি বলবো, আমি তো সত্যি ইমোশনাল হয়ে পড়ছি কথাটা বসাতে গিয়ে। আমার জীবনে এটা প্রাপ্য ছিল সত্যি, হয়তো এটা ভগবান যখন দেয় না, একবারে পুরো সেই অনেক অনেক ভরিয়ে দেয়, আমার কাছে এটাই।